নাঙ্গলকোটের জোড্ডা পশ্চিম বাজার ব্রিজের থেকে দক্ষিণ বাজার ব্রিজ পর্যন্ত রাস্তার ঢালাইয়ের কাজ চলমান। বিস্তারিত দেখুন ব্লগার হৃদয়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
নিউজের ফাঁকে স্বাদের খবর। Salman Restaurant and Juice Corner. স্বাদে ভরপুর খাবার আর ফ্রেশ জুস, সব এক জায়গায়। পরিবার, বন্ধু কিংবা একা, সব সময়ের জন্য পারফেক্ট পছন্দ। Salman Restaurant and Juice Corner, Mirpur 10 নম্বরে।
বহুদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে শুরু হয়েছে জোড্ডা পশ্চিম বাজার ব্রিজ থেকে দক্ষিণ বাজার ব্রিজ পর্যন্ত রাস্তার ঢালাই কাজ। রাস্তার দুই পাশে ভেকু মেশিন বসিয়ে দ্রুত গতিতে চলছে খোঁড়াখুঁড়ি ও নির্মাণ কার্যক্রম। কিন্তু হঠাৎ এই কাজ শুরুর ফলে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ পথচারী, ব্যবসায়ী ও যানবাহন চালকরা। ধুলাবালি, কাদা আর সংকীর্ণ চলাচলের কারণে প্রতিদিনই ঘটছে যানজট ও দুর্ঘটনার ঝুঁকি। স্কুলগামী শিশু, বয়স্ক মানুষ ও রোগী বহনকারী যান চলাচল করছে, পড়ছে চরম অনিশ্চয়তার মধ্যে। প্রশ্ন উঠেছে, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কেন এই রাস্তা সংস্কারের তড়িঘড়ি উদ্যোগ? পরিকল্পিত বিকল্প রাস্তা বা জনদুর্ভোগ লাঘবের কোনো ব্যবস্থা না রেখেই কেন শুরু হলো এই কাজ? উন্নয়নের নামে জনগণের দৈনন্দিন ভোগান্তির দায় কে নেবে? এলাকাবাসীর দাবি, দ্রুত কাজ শেষ করার পাশাপাশি অবিলম্বে নিরাপদ চলাচল নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ না করলে এই উন্নয়নই জনরোষে পরিণত হতে পারে। Mohammad Hridoy blogger, IRTV News Bangla, desk report.